হ্যালো ইউটিউব বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি আপনাদের সামনে উত্তম একটি নকশা নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি নকশা। এই নকশা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। এই নকশা যদি আপনারা প্রয়োগ করে থাকেন তাহলে যে কোনো নারীকে আপনি বশীভূত করতে পারবেন, যে কোনো মেয়েকে আপনি বশীভূত করতে পারবেন। এরকম নকশা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অন্তর মধ্যে যে কোনো মেয়েকে আপনি বশীভূত করতে পারবেন। তো বন্ধুরা, এই নকশাটি শনিবার অথবা মঙ্গলবারে আপনাকে অঙ্কন করতে হবে। তো বন্ধুরা, অবশ্যই এই নকশাটি অঙ্কন করতে হবে শনিবার অথবা মঙ্গলবার। শনিবার অথবা মঙ্গলবারে এই নকশাটি অঙ্কন করতে হবে। নিচের অংশে অবশ্যই আপনি যে ব্যক্তিকে বাধ্য করতে চান, আয়ত্তে আনতে চান, ঠিক সেই ব্যক্তির নাম এখানে লিখতে হবে। সম্পূর্ণভাবে এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে তো বন্ধুরা, অবশ্যই এই নকশাটি আপনার অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটি আপনি চুলার সাইডে তাপে রেখে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনি চুলার সাইডে তাপে আপনি এই নকশাটি রেখে দেবেন। যত তাপ পাবে, যত তাপ পাবে, তো সেই তাপে সে উত্তপ্ত হয়ে প্রেমে পাগলি হয়ে আপনার কাছে ছুটে আসবে। তো বন্ধুরা, আমি বলতে চাই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা এই নকশার ভিতরে রয়েছে, অত্যন্ত ভূমিকা রয়েছে এই নকশার মধ্যে। তো বন্ধুরা, আমি বলতে চাই এই নকশা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নকশা। এই নকশা যদি আপনি সঠিক নিয়ম সঠিক পন্থায় যদি প্রয়োগ করে থাকেন তাহলে আপনার কাঙ্ক্ষিত আশা পূর্ণ হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। তো বন্ধুরা, আমি এই নকশাটি বিভিন্নভাবে পরীক্ষা করেছি, তার ফল পেয়েছি। তো বন্ধুরা, অবশ্যই এই নকশা প্রয়োগ করে কখনোই অনর্থক হবে না। তাই আমি বলতে চাই যে নিয়মগুলো বলেছি এই নিয়মগুলো আপনি যদি সঠিকভাবে করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাঙ্ক্ষিত মনের আশা বাসনা পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আমার এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।